Good morning. সকালটা আমার শুরু হয় এই গোপালকে দিয়ে। সকালবেলা গোপালের মুখটা দেখে না উঠলে সারা দিনটাই যেন খারাপ যায়। তাই মাথার ওপরেই ওকে রাখা হয়েছে, যাতে ঘুম থেকে উঠে না উঠেই ওর মুখটাই আগে আমি দেখতে পাই। আমার সকাল মানে 8টা। তারপরেই চলে এলাম রান্নাঘরে। এক কাপ চা ছাড়া কি সকালের শুরুটা হয়? কিন্তু এই চায়ের সঙ্গীর খুব অভাব। চা আবার একা একা খেতে ভালো লাগে না। ও তো চা খেতেই চায় না, বিশেষ করে সকালবেলা জলখাবার না খেয়ে চা খেতে একদম পছন্দ করে না, কারণ শরীর খারাপ হতে পারে, গ্যাস হতে পারে, এইসব নানান রকম যুক্তি। কিন্তু আমার এক কাপ চা না হলে অন্য কিছু খেতে ইচ্ছে করে না, তাই নিজের জন্য এক কাপ চা বানিয়েই নিলাম। ঘুরে ঘুরে চা খেতে খেতে বাইরে এসে দেখলাম আমার এই গাছটায় ফুল হয়েছে, বোধহয় কাল রাতেই হয়েছে। কাল বিকেল অবধিও কিন্তু কোনো রকম ফুল হয়নি, কাল রাতেই বোধহয় হয়েছে। এত সুন্দর দেখতে হয়েছে, রংটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। বর্ষাটা পড়তে না পড়তেই গাছগুলোই আমার পাল্টে গেছে। গরমটা যা পড়েছিল, আমি তো ভেবেছিলাম সব গাছই আমার মরে যাবে, কোনো গাছেই ফুল হবে না। এই দেখো, আমি যে গাছগুলো লাগিয়েছিলাম সব আবার তরতাজা হয়ে উঠেছে। জারবেরা, পাতাবাহার, অপরাজিতা, নয়নতারা গাছেও ফুল হয়ে গেছে। সব থেকে ভালো লাগে আমার এই সাদার ওপর টিপ বসানো নয়নতারাটা। আজ ভাবছি ব্রেকফাস্টে নতুন কিছু বানাবো। আমার কাছে নতুন, তোমাদের কাছে নাও হতে পারে। চলো কি বানানো যায় দেখা যাক। কাল রাতে অল্প চিকেন আনিয়ে রেখেছিলাম, চিকেনের কোনো রেসিপি বানাবো বলে, কিন্তু চিকেনের যে সলিড পিসগুলো হয় খেতে একদম ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে মাথায় আইডিয়া এলো যে বাড়িতে তো ব্রেড রয়েছে, তাহলে একটু চিকেন স্যান্ডউইচ বানালে কেমন হয়। অল্প রসুন আর একটা ছোটো সাইজের পেঁয়াজ সাদা তেলে অল্প নাড়াচাড়া করে নিলাম। আর আগের থেকেই ক্যাপসিকাম, গাজরটা আমি চপারে কুচি করে রেখেছিলাম। সকালবেলা আর কাটাকাটি করতে একদম ইচ্ছে করে না, তাই চপারেই তাড়াতাড়ি করে কুচি করে নিয়েছি। এগুলোও একটু কড়ার মধ্যে নাড়াচাড়া করে নিলাম, না করলেও চলতো। পাশে যে ম্যাগিটা দেখতে পাচ্ছ, প্রথমে কিন্তু আমি ভেবেছিলাম 2 মিনিটের ম্যাগিই বানাবো। সকালবেলা উঠে কিছু বানাতে একদম ইচ্ছে করে না। তারপর ভাবলাম না, জিনিসগুলো নষ্ট হচ্ছে, কিছু একটা করি। চিকেনের সলিড পিসগুলোকে আগের থেকেই কড়াতে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছিলাম। সব কিছু ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে একটু মেয়োনিজ, একটু টমেটো সস, গোলমরিচের গুঁড়ো আর নুন। অল্প নুন দিলেই হবে, কারণ যেহেতু মেয়োনিজে নুন থাকে তাই বেশি নুন দিলে নুন হয়ে যেতে পারে। দুটো ব্রেডের ওপর অল্প করে ঘি ছড়িয়ে নিলাম। বাটার থাকলে ভালো হতো, কিন্তু আমার কাছে বাটার ছিল না, তাই ঘি ইউজ করলাম। আমি সবসময় ব্রাউন ব্রেড ইউজ করি, হোয়াইটটার থেকে ব্রাউনটা শরীরের জন্য তবুও একটু ভালো।
যদিও আমার মনে হয় কোনো ব্রেডই ভালো নয়, সবেই হালকা গ্যাস হয়েই যায়, তবুও হোয়াইটটার থেকে এটা তো আটা দিয়ে বানানো, তাই ক্ষতিটা একটু কম হয়। মিক্সচারটা পাউরুটির মধ্যে দিয়ে দুটো পাউরুটি চেপে দিলাম। তারপর স্লাইড করে কেটে নিয়ে একটা প্যানের মধ্যে অল্প করে ঘি দিয়ে, ওই যে আমার কাছে বাটার নেই, বাটার থাকলে বাটার দিতাম, পাউরুটি দুটোকে ভালো করে এপিট ওপিট করে সেঁকে নিলাম। আমি একদমই অল্প ঘি দিয়েছি, ওই একবার মতো। তোমরা একটু বেশি করেও দিতে পারো, তাহলে খেতে আরও ভালো লাগবে। দেখো এরপর সার্ভ করে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। হোয়াইটটা হলে একটু বেশি দেখতে সুন্দর লাগতো। দেখতে খুব ভালো হয়ে কি হবে, পেটটাকেও তো একটু দেখে রাখতে হবে। প্রথমটা বরকেই খাইয়ে দেখলাম, তার তো খুব পছন্দ হয়েছে। তারপর আমিও খেয়ে ভাবলাম, না সত্যিই সুন্দর।